হোয়াটসঅ্যাপ প্রো গ্যাং, আজকে আমরা করতে চলেছি ট্রিপল আর বাইর ড্রোন চ্যালেঞ্জ ভিডিওটা। দেখি আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাকি। তো তোমরা আমার সাথে দেখতে থাকো আমি চ্যালেঞ্জটা কি কমপ্লিট করতে পারলাম নাকি পারলাম না। তো চলো
Battle Royale. Battle in style.
দেখি ড্রোনটা কই পড়ে। এ একদম পুরো মাঝখানে পড়ছে চান্দু। এবার তো কঠিন হয়ে যাবো চ্যালেঞ্জটা। দেখি না আমি কি হয়। আরে ভাই চান্দু, দেখো ড্রোনে কতগুলো এনিমি। এ ভাই এত এনিমি হলে পারবো? দেখি চ্যালেঞ্জ যেহেতু নিচ্ছি কমপ্লিট তো করতেই হবে। এই যে চান্দু নামতেছো, আসছো, তোমাকে তো মারবই। আরে খারাপের উপরে নেমে গেছে। এতক্ষণ এনিমির অভাব ছিল না, এখন এনিমি নেই দেখছো। এতক্ষণ এনিমি দেখো ড্রোনের চারটা এনিমি, দেখি মারতে পারি নাকি। আর গাইস গাড়ি যদি না হয়, এখন তো আস্তে আস্তে টানতেছে, একটু পরে অনেক জোরে ড্রোন টানবে, তখন তো গাড়ি না হইলে হবে না। আর এই উপরে এনিমিটা আমাকে না মারলেই হয়। ওই জায়গায় সামনে একটা গাড়ি আছে, দেখি ওইটার নিয়ে নিই। ওরে মনস্টার ট্রাক পেয়ে গেলাম এনে। সামনে একটা এনিমি আছে, ওইটা যদি আমি মারতে পারি তাহলে তো আমার একটা কিলো হয়ে যাব। আরে ও রে চান্দু, আমি এই ক্যারেক্টার স্কিল দেখে ভাবছি এটা হচ্ছে এনিমি। আচ্ছা মনস্টারটা, ওরে চান্দু ওই যে বসে বসে মেডিকিট মারতেছে। হুকুমটা হয়ে যায় মায়ের যে দিব। আর চান্দু, আরে ভাই মরে গন্ডারের চামড়া মরে না। তো ওখান থেকে হালকা পাতলা লুট করে আমি চলে যাই, কারণ ড্রোনটা চলে যাচ্ছে, ড্রোনটাকে ধরতে হবে। আর আমি বাইক নিতে পারবো না, কারণ বাইক আমার গাড়ি ক্যারেক্টার আনি নাই আমি। ওরে চান্দু দাঁড়াও, তোমাকে আমি মেরে নেই। ওরে সুন্দরী, এটা তো সুন্দরী, মারো সুন্দরীটা মারো।
Double kill.
headshot, আমি রাজা হয়ে গেছি। আরে মনস্টার ট্রাক রে।
গাইস ওই যে উপরে এনিমিটা এখনো দেখা যাচ্ছে, পরে যদি আমি মারতে পারি, একটা দুইটা তিন, আরে আর একটা শট গাইস, আর একটা একটা চান্দু, এই সময় যদি শটটা না লাগে। আরে গাইস এখন যদি আমার গাড়িতে উঠি তাও তো মেরে দিতে পারে, কারণ আমার তো গাড়ি ক্যারেক্টারও নাই। দেখি তাও যাই কি হয়, কারণ ড্রোন তো চলে যাচ্ছে, ড্রোনের সাথে না থাকলে তো আর হবে না। চ্যালেঞ্জ তো এটাই। ওই দেখো, ওই দেখো, ওই আমার এখনো ফায়ার করতেছে, কেমন খারাপের খারাপ। ওই এখনো আমার চান্দু, ওরে আমি মাইরা নিই আগে।
Triple kill.
হ্যাঁ বডি শটে মেরে দিলাম। ওই যদি আমার আরে খারাপে ওইটার জ্বালায় আর বাঁচলাম না। ওই সেন্টিনো দিয়ে নামছে ওইখানে, এই সুযোগে আমি যাই এখান থেকে। সামনে ভিতরে মনে হয় একটা এনিমি, ওই যে গেছে, ওই যে লাল কালার, ওই যে এখান থেকে যে যদি একটা জাম্প শট করে এক শট দিতে পারি। এই কন্ডারের চামড়া মর, কি যে বলবো গাইস।
Quadra kill.
এখন যে ক্যারেক্টার বাইরে এসেছে, যে ক্যারেক্টার মনে করো সারাদিন মারলেও মরতে চায় না, বুঝছেন? যাই হোক সমস্যা নাই, গেম তো গেমই। ওই যে ওইটা এখন আরে ভাই গাড়িও ফাটাইছে। পরে যদি কোনোভাবে মারতে পারি এমন যে ইমোট দেবো। কই হয় একটু মাথা বাইর কর ভাই। যাই হোক আমি আগে জোনে বাইরে, জোনে ধরলে পরে আবার আর এক ঝামেলা। আরে ভাই ওই এখনো মারা বন্ধ করে না, দাঁড়াও আরে একটু ব্যবস্থা করা লাগবে রে। ওই ভাই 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 ওই আমার বুঝছি, এখান দিয়ে আমি আগে ওর থেকে বাঁচি ভাই, ওরে মারা লাগবো না ভাই, আমি ওর থেকে বাঁচি আগে, আমি চলে যাই না সোজা। কিরে কিরে ভাই, এ ভাই ড্রোন কই? আরে ভাই মারিস না ভাই, ড্রোন কই? এ ট্রিপল আর ভাইয়ের মতন তো আমারও হইলো। দেখা যাচ্ছে এটা কি আসলেই চলে যায় নাকি এটা ফাটায় দেয়, বুঝলাম না তো। আরে ভাই মারা বন্ধ কর ভাই, এমনি এক প্যারা আছে, এটা কি চইলা যায় না আসলেই ফাটায় ফেলে? আমি তো এখন কিলো করতে পারবো না, মারিস না ভাই, এবার মারতে পারবো না। যাই হোক গাইস এখান থেকে কোনো রকম ভাগি, লাস্ট জন্য কোনো রকম সার্ভাইভ করে মেডি মুডি করে বইয়া নিয়ে আসতে হবে।
তাছাড়া কোনো উপায় দেখতেছি না। ওই জোনে যে পরিমাণে কাটা কাটতেছে, আমার কাছে গাড়ি করে কিছু নেই। ওই যে এনিমি একটা শট দিলে আমি মরে যাবো। ভাই দাঁড়া, একটা সুপার মেডি করে নিই এখন। আরে ভাই জোন তো আবার ধরে নিল। যাই হোক, এই ড্রোনটা যে এও কি চলে যায় না আসলেই, এটা একটু কমেন্টে জানাই হতো আমারে। এই ড্রোনটা কি চলে যায় না আসলেই পাঠায় দেয় কেউ? আমি এখানে বসি, বসার পরে একটু সার্ভাইভ করে। আরে ভাই মারতে হতে পারবো না, আমি আরো ফায়ার করতেছিলাম, ফায়ার করতে চাইছিলাম যে মারবো। ওই গাইস দেখাই তোমার একটা জিনিস, ওই দেখো ভাই কত সুন্দর, ওই দেখো ওই দেখো ওই দেখো। আমি চাইলেই ওরা হিট মারতে পারি জুম করে। আমি এখানে শুয়ে থাকি যাতে না দেখে, এই রাজার মুকুটের লগে আরো আমার সুন্দরভাবে দেখা যায়। ভাই ওই যে ওই যে দেখো, আমি চাইলে এখন মাইরে দিতে পারি, কিন্তু মারতে পারতেছি না। চান্দু, এই ড্রোনের চ্যালেঞ্জটা তো খুব কঠিন হয়ে গেল। ওই যে একটা এনিমি দেখা যাক, চারটে এনিমি আছে। আর আমার কাছে সুপার মেডি মনে হয় আছে কয়েকটা। সুপার মেডি দিয়ে আমি দেখি বইয়ে আনার চেষ্টা করি। সুপার মেডি আছে? না না আছে 7টা সুপার মেডি। ও ভাই 7টা সুপার মেডি আছে। দেখি বইয়াটা আনার চেষ্টা করি। আমি সেফ জোনে যাই বসে থাকি একদম, আমি তো রাজাই। দেখি আমার তো লোকেশন দেখাইবো সবার। আমি ওই পাথরের পিছনে যাই বসে থাকি, তার জন্য মেডি মারবো। না গাইস, মশাটা একটা নিয়ে আমি ওই যে একটা বক্স আছে আর খুললে নেই, কারণ সুপার মেডি 7টায় না হইতে পারে। টোকেন যেহেতু আছে আমি খুললে আরো নিয়ে নিই। আর দুইটা নেমে আছে গাইস।
সুপার মেডি 10টা হইলো, তাও অ্যারাউন্ড বইয়ে আনার চেষ্টা করা যায়। আমি বক্স খুলি দেখি সুপার মেডি কয়টা পাই। এ ভাই এনিমি এনিমি এনিমি, আরে ভাই মারিস না ভাই, ভাই মশা, আরে ভাই কোন অবস্থায় মশাটা নেওয়া যায় না। দেখি সুপার মেডি, ও ভাই সুপার মেডি নিয়ে নেই, দেখি কয়টা আছে। এ ভাই গ্রেন, ভাই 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 সুপার মেডি নিয়ে ভাই কি আমি, কিরে ভাই কি হলো এটা? এ ভাই কি হলো? আরে ভাই কথায় আছে না, নিজের অন্যের জন্য ভাত পাতলে নিজেরই ফাতে পড়তে হয়। ওই অবস্থা হয়েছে ওই এনিমির। এনিমি গ্রেনেড মারতেছিল আমার মারার জন্য, আর নিজেই মরে গেছে গ্রেনেডে।
তো গাইস কেমন লাগলো, এই ছিল আমাদের ভিডিও। যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবা। আরও এরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও নাকি কমেন্টে বলবা, কি নিয়ে দেখতে চাও চ্যালেঞ্জ ভিডিও সেটাও কমেন্টে বলবা। আশা করি ভিডিওটা ভালো লাগলো।